আমার লেখা কবিতা বিকেলের জলছবি। ধূসর বিকেল তার জলছবি আঁকে প্রকৃতির শরীর জুড়ে। শান্ত স্নিগ্ধ মলিনতা চুইয়ে পড়ে প্রতিটি রঙের নিখুঁত প্রলেপে। মনে হয় বিকেল যেন সংসারের সেই মানুষটা যে সারা জীবন প্রখরতা অতিক্রম করে এসে বেলা শেষে পিঠ এলিয়ে দেয় আরাম কেদারায়। শরীর মন জুড়ে যার প্রশান্তির আলো মাখা। সবার জন্য সব কিছু করে সবাইকে খুশি রাখতে পারার এক অনাবিল আনন্দ খেলা করে ভাবনায়। শুধু নিজেকে নয়, সবাইকে ভালো রাখার যে সুখানুভূতি, তার আবেশ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করাই শ্রেষ্ঠ যাপন। ক্ষণিকের বিকেলের মতোই এই মানুষগুলো ক্ষণকাল জিরিয়ে নিয়ে সন্ধ্যার কোলাহল থেকে ধীরে ধীরে এগিয়ে যায় নিস্তব্ধ রাত্রির দিকে।